কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। আর চলে এসেছি নতুন একটা ছন্দে, নতুন একটা স্বাদ নিয়ে তোমাদের কাছে আমার একটা ভিডিও নিয়ে। তো প্রত্যেক দিন তো তোমরা ডেইলি ব্লগ দেখে দেখে তো বোরিং হয়ে গেছো, তাই আমার ভিডিওতে নতুনত্ব নিয়ে এসেছি, নতুন একটা ছন্দ, নতুন একটা স্বাদ নিয়ে। তো তার জন্য তোমাদেরকে দেখতে হবে, আর প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। আর রসগোল্লা সম্বন্ধিত তোমরা সবাই পরিচিত, ছোট থেকে বড় পর্যন্ত, আর বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের মানুষরা খুবই পছন্দ করে, কারণ ছোটোখাটো বড় সমস্ত অনুষ্ঠানে বলো, বাঙালি বলো, নন বাঙালি বলো, আমাদের এটা যেখানেই চাই না কেন, আমাদের কুটুম বাড়ি বলো, আমরা এই রসগোল্লা নিয়েই আমরা যাই। কারণ এটা হচ্ছে অতিথি আপ্যায়ন বা অতিথি সেবা, যা কিছু বলো, এই রসগোল্লা দিয়ে করা হয়। তো সেটাই আমি আজকে তোমাদেরকে দেখাবো। আর বাড়িতে বসে দোকানের মতো তৈরি করেছি, আর তোমরাও করতে পারবে। আমিও এই খুবই আনন্দ, আর যেন আমি করতে পেরেছি তো তোমরাও যেন করতে পারো, তো তার জন্য তোমরা দেখতে থাকো। আর অনেকেই জানো, কিন্তু যারা জানো না তাদের কাছে, তারা তাদের জন্য বিশেষ করে তো খুবই সহজ একটা পদ্ধতিতে আমরা দোকানের স্বাদের মতো রসগোল্লা বানাতে চলেছি। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে।
দুধ থেকে ছানা হয়ে গেছে। এরপর এই ছানাটাকে একটা সুন্দর শুকনো সুতির কাপড়ে বেঁধে সেটা এখন জল ঝরতে রেখে দিয়েছি। তো এখন এটা ঘন্টাখানেক মতো থাকবে, আমার কোনো তাড়াহুড়ো নেই। তো এখন জলটা যতটা ভালো ঝরবে তত ভালো মিষ্টিটা তৈরি হবে। তো তোমাদের কাছে যদি সাদা কাপড় থাকে তাহলে বেশ ভালো হয়, সাদা সুতির কাপড়ে। কিন্তু আমার কাছে এখন যেটা ছিল সেটা দিয়ে এরপর আমি কাজ চালিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ কি সুন্দর ডোটা তৈরি হয়েছে, একেবারে ঝরা জল ঝরা, বেশ সুন্দর নিরেটভাবে তৈরি হয়ে গেছে আমার এই ডোটা। তারপর এই ডোর মধ্যে আমি এখন এক চামচ মতো ময়দা আর এক চামচ মতো সুজি দিয়েছি, কারণ আমার পরিমাণ মতো, তোমাদের পরিমাণ মতো তোমরা দিয়ে দেবে। তো এইটাকে যত ভালো ফেটানো যাবে, এই রকম চটকে চটকে যতটা পারো নরম হয়ে যাবে, তাহলে বেশ তুলতুলে নরম রসগোল্লাটাও তৈরি হবে। তো যত ভালো ফেটাতে পারবে, এই ফেটানোটাই হচ্ছে মেন। আর ফেটাতে ভালো না পারলে সেটা মিষ্টিটা তৈরি হওয়ার সময় দেখবে কিছু কিছু মিষ্টি ফেটে যায়, সেই রকম অবস্থা হবে। আর আমি হাতে একটু তেল নিয়ে নিলাম যেন হাতে না লাগে, তাহলে স্মুথলি বেশ এরপর ডোটাকে আমি তৈরি করব, হাতে কিছু লাগবেও না। তো এখন এক এক করে সমস্ত ডো এরপর আমি তৈরি করে নিচ্ছি গোল করে। আর দেখতে পাচ্ছ অনেক ছোট ছোট লেচি করেছি। এরপর এইটাকে রেখে দেব। আর এইটা ডোটা এক একটা করে যখন আমি ডো করে রেখে দেবো, অপর সাইডে সেই সময়টাতে আমরা যে রসটা তৈরি হয় চিনি দিয়ে, সেই রসটা আমরা করে নেব একটা পাত্রে। তো আমি এটাকে আগে ভালো করে লেচিটাকে করে নিলাম। এরপর কাউন্ট করে দেখছি আমরা কতজনা মেম্বার রয়েছি বাড়িতে, কতটা করে আমাদের হবে সেই অনুযায়ী আমরা কাউন্ট করছি। কারণ এটা প্ল্যান মাফিক হয়নি, হঠাৎ করে দুধটা ফেটে গেছে। তো তোমাদের কাছে যদি দুধ ফেটে যায়, ফেলে না দিয়ে বা ছানা এই রকমভাবে চিনির সাহায্যে না খেয়ে মিষ্টি করতে পারো, পনির করতে পারো। তো আমি এটাকে মিষ্টিই তৈরি করলাম, সবার যেহেতু ডিমান্ড ছিল মিষ্টি করার, তো তাই আমি মিষ্টি করতে বসেও গেছি। আর আমার মিষ্টির লেচিগুলোও হয়ে গেছে। এখন আমি এটাকে রস করব, মানে যে মিষ্টির রসে মিষ্টিটাকে চুবিয়ে রাখে তো সেই রসটা এখন আমি তৈরি করছি। একটা কড়াইয়ের মধ্যে চিনি দিয়ে পরিমাণ মতো, আমাদের বাড়িতে সবাই মানে খুব একটা মিষ্টি খায় না, তো হালকা পাতলার উপরে আমি মিষ্টিটা দিয়েছি, মানে চিনিগুলো দিয়েছি, আর সাথে এলাচ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। কারণ অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, স্বাদ অনুযায়ী সুন্দরভাবে এটা সুন্দর টেস্টও মানে গন্ধও হবে আর টেস্টটাও বেশ ভালো খেলবে। তো এটাকে আমি এরপর গ্যাসের ওভেনে দিয়ে দিলাম রসটা তৈরি করতে। আর এই যে দেখো আমার ডোটা তৈরি হয়ে গেছে। আর আমার অবস্থা এখন খুবই সংকীর্ণ, কারণ ফার্স্টবার করছি, ভেতরে খুবই একটা এক্সাইটেড লাগছে, কি জানি কি হবে, হবে কি না, আর কি থেকে কি না হয়ে যাবে, অনেক সময় খারাপও হয়ে যায়, সেই ভয়টাই আমি দুপুক দুপুক করছি ভেতরটা। আর এটাই আমি দেখাচ্ছি তোমাদেরকে।
খুব সুন্দর একটা স্মেল আসছে। এইখানটাতে আমি চিনির সিরকা তৈরি করছি, মানে রস যেটা হবে, এলাচ একটা দিয়েছি, খুব সুন্দর গন্ধ আসছে। আর এটা ফার্স্ট বার, খুব ভিতরটা দুপুক দুপুক করছে, কারণ ফার্স্ট বার সবাইকে বলে রেখেছি যে আমি এই মিষ্টিটা করছি, কোনোদিনও করিনি আইডিয়াতে। তো দেখা যাক কতদূর কি করতে পারছি।
মিষ্টির রসটা করার সময় আমি একটু জলের পরিমাণটা বেশি দিয়েছিলাম, কারণ যত জলটা ফুটতে থাকবে না তত তার পরিমাণটা কমে আসবে। আর একটু বেশি পরিমাণে এই ছানার ডোটাকে দিলে বেশ ভালো হয় বেশি মিষ্টির রসে, কারণ তাতে ভালোভাবে সেটা ফুটতে থাকবে। আর ফুটন্ত অবস্থাতে এই যে ছানার ডোটা রয়েছে না, তা দিয়ে দিতে হবে। আর দেখতে পাচ্ছ আমি এক এক করে সমস্ত ছানার ডোগুলোকে দিয়ে দিয়েছি। আর খুব সুন্দর স্মুথলিভাবে কোনো কিছু তার মধ্যে খারাপই হয়নি, কোনো কিছু না ভেঙে গেছে না কিছু হয়ে গেছে।
এই অবস্থাতে মানে জলটা দেখতে পাচ্ছ, জলের পরিমাণটা একটু বেশি আছে, মানে মিষ্টির রসের পরিমাণটা এই অবস্থাতে ফুটতে থাকবে। আর তোমাদেরকে দেখিয়েছিলাম ডোটা কত ছোটো ছোটো করেছিলাম, আর এখন দেখো ডোটা কি বড় বড় হয়ে গেছে। সে কলকাতার রসগোল্লা থাকে না, সে বড় বড় ইয়া বড় বড়, সে মুখে ঢুকে না, সেই রকম বড় সাইজ হয়ে গেছে। দেখতেও বেশ ভালো লাগছে, সেন্টটাও খুব সুন্দর বেরিয়েছে, কারণ এলাচ দিয়েছি।
রেডি, এরপর টেস্ট করে দেখতে হবে কেমন হয়েছে।
और
বেশ সাইজগুলো এই ছোট ছোট ছিল, কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, রসগোল্লা হয়ে গেছে, বুঝতে পারিনি। মানে এই ফার্স্টবার করা হচ্ছে তো অত আইডিয়া নেই, কিন্তু বেশ মজা লাগছে, কারণ মিষ্টির মতো দেখতে হয়েছে যেমন দোকানে হয়। তো আমি একটু সফট হয়ে গেছি, কারণ এরপর টেস্টটা করে দেখতে হবে। আর আমাদের বাড়িতে অনেকেই কম মিষ্টি খায়, কারণ বাপি মা এদের সুগার রয়েছে। আর এখন তো অনেকেই যাদের সুগার থাকুক না থাকুক সবাই অ্যাভয়েড করে মিষ্টিটাকে, তাই অল্প মিষ্টি দিয়েছি। এরপর টেস্ট করে দেখতে হবে কেমন হয়েছে। এই তো গরম গরম নামালাম, এরপরে একটু ঠান্ডা হবে, তারপরে খেয়ে দেখব।
দেখে তো বোঝার উপায় নেই, মনে হচ্ছে না যে এটা বাড়ির মিষ্টি, মনে হচ্ছে দোকানের মিষ্টি। তো দেখে তো হবে না, এরপর টেস্ট করতে হবে। তো টেস্ট করার জন্য আমি নিজের মিষ্টি তৈরি করা কিভাবে টেস্ট করি, তাই আমি সবাইকে টেস্ট করে তোমাদেরকে জানাচ্ছি যে কেমন হয়েছে, তোমরাও দেখো।
हम यहाँ ये संदेश देते हैं कि इंडिया गठबंधन उन सभी राजनीतिक दलों का स्वागत करता है, उन सभी राजनीतिक दलों का स्वागत करता है जो भारत के संविधान के प्रस्तावना में
আমাকে কেন?
হ্যাঁ
अटूट विश्वास रखते हैं।
হ্যাঁ, এমনি এমনি এমনি
ये बात यहाँ पर गठबंधन साफ साफ, यानी कि जो इंडिया गठबंधन में है और जो इंडिया गठबंधन में नहीं है, सबका हम स्वागत करते हैं और आप हमारे साथ आ सकते हैं।
হ্যাঁ হ্যাঁ, টেস্ট টেস্ট করে টেস্ট করে দেখ। হ্যাঁ বলি লাইট দে।
यानी खुला ऑफर है इंडिया गठबंधन का उन तमाम दलों का के लिए जो कहीं
নিচে দে, নিচে নে।
ওই তো,
अपने आप को थोड़ा सा दबे कुचले हुए महसूस कर रहे हैं और ये बात पिछले दस साल से सुनी जा रही है, दबी जुबान से सुनी जा रही है, यहाँ खुला ऑफर है। प्रोफेसर रविकांत जी,
হুম, দুর্দান্ত, খুব সুন্দর।
কেমন আছে সত্যি?
হ্যাঁ,
न तो कोई छल है, न कोई दबाव है।
দোকানে যেতে হবে না, ঘরেই তৈরি হবে।
और उन्होंने कहा कि जो लोग संविधान में विश्वास रखते हैं, जो लोग
সফট হয়েছে তো? সফট।
সব হয়েছে।
আর এই গরমটাই হার্টের পক্ষে ভালো তো।
सामाजिक न्याय की राजनीति में विश्वास रखते हैं, जो आर्थिक न्याय की राजनीति में विश्वास रखते हैं, वो वो हमारे साथ आकर जुड़े। ये ये जो ऑफर है, मुझे लगता है कि बहुत मार्के का है।
মা আবার কি বলে?
अभी जो बैठक हुई है
মনু।
सैंतीस नेता यहाँ मौजूद थे, thirty three leader from India गठबंधन, वो लोग मौजूद।